Beklo পাঁচ মি গ্রা ট্যাবলেট একটি পেশি শিথিলকারী। এটি পেশির উপসর্গ যেমন অনমনীয়তা, উত্তেজনা এবং কঠোরতার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, যা cerebral palsy, multiple sclerosis, motor neuron রোগ বা মাথা, মস্তিষ্ক বা মেরুদণ্ডে আঘাতের মতো বিভিন্ন অবস্থার কারণে ঘটতে পারে। বেকলো পাঁচ মি গ্রা ট্যাবলেট খাবারের সাথে নেওয়া যেতে পারে। সাধারণভাবে আপনার উপসর্গ নিয়ন্ত্রণের জন্য প্রয়োজনীয় ক্ষুদ্রতম পরিমাণ ব্যবহার করার চেষ্টা করা উচিত, সবচেয়ে কম সময়ের জন্য। আপনার প্রযোজনের সময় এই ওষুধটি নিয়মিত গ্রহণ করা উচিত। ডোজ মিস না করার চেষ্টা করুন, কারণ এটি ওষুধটিকে কম কার্যকর করে তুলবে। এই ওষুধের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হল ক্লান্তি, দুর্বলতা, তন্দ্রা এবং মাথা ঘোরা। যদি এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে কোনটি দূরে না যায় বা খারাপ হয়ে যায়, তাহলে আপনাকে আপনার ডাক্তারকে জানাতে হবে। আপনার ডাক্তার লক্ষণগুলি প্রতিরোধ বা হ্রাস করার উপায়গুলি সুপারিশ করতে সক্ষম হতে পারে। এটি আপনার জন্য নিরাপত্তা নিশ্চিত করতে এই ওষুধটি গ্রহণ করার আগে আপনার কোনো চিকিৎসা শর্ত বা ব্যাধি থাকলে আপনার ডাক্তারকে জানান। আপনি যে অন্যান্য ওষুধগুলি ব্যবহার করছেন বা গ্রহণ করছেন সেগুলি আপনার ডাক্তারকেও জানাতে হবে। গর্ভবতী এবং বুকের দুধ খাওয়ানো মহিলাদের এই ওষুধটি ব্যবহার করার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। বেকলো পাঁচ ট্যাবলেটের ব্যবহার, পেশি শিথিলকরণ। বেকলো পাঁচ ট্যাবলেট এর পার্শ্বপ্রতিক্রিয়া সাধারণ, ক্লান্তি, দুর্বলতা, তন্দ্রা, মাথা ঘোরা। কুইক টিপস: বেকলো পাঁচ মি গ্রা ট্যাবলেট পেশির অনমনীয়তা, টান এবং শক্ত হওয়া থেকে ত্রাণ প্রদান করে, স্পাস্টিসিটি, যা স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে এমন বিভিন্ন অবস্থার কারণে ঘটতে পারে। এটি খাবারের সাথে বা পরে বা এক গ্লাস দুধের সাথে নিন। বেকলো পাঁচ মি গ্রা ট্যাবলেট মাথা ঘোরা বা ঘুমের কারণ হতে পারে। গাড়ি চালাবেন না বা একাগ্রতা প্রযোজন এমন কিছু করবেন না যতক্ষণ না আপনি জানেন যে এটি কিভাবে আপনাকে প্রভাবিত করে। বেকলো পাঁচ মি গ্রা ট্যাবলেট গ্রহণ করার সময় অ্যালকোহল পান করা এড়িয়ে চলুন, কারণ এটি অতিরিক্ত তন্দ্রা সৃষ্টি করতে পারে। আপনি যদি গর্ভবতী হন, গর্ভধারণের পরিকল্পনা করছেন বা বুকের দুধ খাওয়াচ্ছেন, তাহলে আপনার ডাক্তারকে জানান। আপনার ডাক্তারের সাথে কথা না বলে হঠাৎ এটি গ্রহণ বন্ধ করবেন না যদি আপনি এটি দীর্ঘদিন ধরে থাকেন। বেকলো পাঁচ মি গ্রা ট্যাবলেট গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ হতে পারে। যদিও মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন রয়েছে, তবে প্রাণীর গবেষণাগুলি বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখিয়েছে। আপনার ডাক্তার আপনাকে এটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি ওজন করবেন।
অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। বেক্লো পাঁচ মি গ্রা ট্যাবলেট সতর্কতা হ্রাস করতে পারে, আপনার দৃষ্টিকে প্রভাবিত করতে পারে বা আপনাকে ঘুম ও মাথা ঘোরা অনুভব করতে পারে। এই লক্ষণ দেখা দিলে গাড়ি চালাবেন না। আপনি যদি বেক্লো পাঁচ মি গ্রা ট্যাবলেট নিতে ভুলে যান, আপনি যদি বেক্লো পাঁচ মি গ্রা ট্যাবলেটের একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজের প্রায় সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে যান এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না। আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন। চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। বেক্লো পাঁচ মি গ্রা ট্যাবলেটকে খাবারের সাথে নিতে হবে। কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে বেক্লো পাঁচ মি গ্রা ট্যাবলেট ব্যবহার করা উচিত। বেক্লো পাঁচ মি গ্রা ট্যাবলেটের ডোজ সমন্বয় প্রযোজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। কশন, যকৃতের রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে বেক্লো পাঁচ মি গ্রা ট্যাবলেট ব্যবহার করা উচিত। বেক্লো পাঁচ মি গ্রা ট্যাবলেটের ডোজ সমন্বয় প্রযোজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন।